বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ছোটোখাটো একটি দল নয়, যে দলকে একটু ধাক্কা দিলেই পড়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফেসবুক বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা শুনছেন, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবসময় কামনা করি, আজকে করছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়, ফেসবুক এবং ইলেকট্রিক মিডিয়ায় বিভিন্ন জনের বক্তব্য, বড় বড় হাই প্রোফাইল ব্যক্তিদের বক্তব্য শুনে একটু অন্যরকম লাগে, চিন্তাও না, খারাপও না, বা ভালো মন্তব্য করার সুযোগ নেই, একটু অন্যরকম লাগে। তার মধ্যে কি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা এই করতেছে, সেই করতেছে, ওই করতেছে, এই করতেছে, বিভিন্ন রকম এক ধরনের এক সংলাপ শুধু এ নিয়ে ফেসবুক এবং ইলেকট্রিক মিডিয়া। এক ধরনের চক্র বিএনপির পিছনে সবসময় লেগে থাকে, সবসময় লেগে আছে এবং থাকবে। আগামীর দেশনায়ক তারেক রহমানের একটা পরিপূর্ণ একটা নির্দেশনা আমরা যারা জাতীয়তাবাদী দল বিএনপি করি, আমাদেরকে দেওয়া আছে এবং দিক নির্দেশনমূলক কিছু বিষয় আমাদেরকে অবহিত করা আছে যে আমরা এই কর্মকাণ্ডগুলো করলেই দল থেকে <clears throat> আমাদেরকে বহিষ্কার করা হবে বা আবার দলে সুযোগ দেওয়া হবে, কি করলে, এরকম কিছু দিক নির্দেশনা আমাদের দেওয়া আছে। আর যেভাবে আপনারা একটু 19-20 হলেই যেই রকম প্রচারগুলো করতেছেন, আপনারা মনে করতেছেন বিএনপি ছিটে কাটা এবং ফুটা একটি দল, ধাক্কা দিলেই পড়ে যাবে। না ভাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা ছোটোখাটো একটা দল নয়, একটা বিশাল একটা দল। মানুষের অন্তরে, মানুষের শরীরে, হাজার হাজার মা বোনদের, হাজার হাজার বয়োবৃদ্ধ, হাজার হাজার ইয়ং জেনারেশন, লক্ষ লক্ষ মানুষের প্রাণপ্রিয় একটি দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা একটু বলবেন যে দলটা ঘাবড়িয়ে যাবে বা কোনো প্রকার হেলে দুলে যাবে, এরকম বিষয় নয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল শুরু থেকে আজ পর্যন্ত, শুরু তো যেরকম ছিল, আজও তেমন আছে, বরং সে আরও জনপ্রিয়তার শীর্ষে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। আপনারা যতই হই হুল্লা করেন, যতই ডাকঢোল পিটান না কেন, একবারে ক্লিয়ার সাফ কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। আপনারা হয়তো জানেন, বিগত ফ্যাসিস্ট সরকার এই বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপিকে এক ধরনের, তাদের নেতাকর্মীদের উপর এক ধরনের স্টিম রোলার চালিয়েছিলেন। কেউ পিছপা হটেনি, বরং সে আরও জনপ্রিয় হয়ে শক্তিশালী রূপ ধারণ করে সামনের দিকে এগিয়ে গেছে। সুতরাং জাতীয়তাবাদী দল বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে এই দলকে মানুষের কাছে খাটো করবেন বা ছোট করবেন, সুযোগ নেই। মনে রাখতে হবে, এটা একটা গণমানুষের একটি দল, এটা কোনো ছিটেফোঁটা ছোটখাটো একটি দল নয়। এটা বিগত তিনবার মানুষের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একটা দল ছিল। এটা আপনারা যেমন তেমন বলে হেলাধুলা করে বিএনপিকে দেখার কোনো সুযোগ নেই। বিএনপি বরাবরই জনপ্রিয়তার শীর্ষে ছিল, এখনও শীর্ষে আছে, বরং আরও জনপ্রিয়তা বাড়ছে। আমাদের দলের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের কোনো নেতার সাথে ওকে তুলনা করলে ভুল হবে, কারণ কোনো না কোনো বিষয়ে আপোষ করেছে অন্যান্য দলের নেতা নেত্রীরা। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো কারো কাছে আপোষ করেননি। এই জন্যই বাংলাদেশের আপামর জনসাধারণ বিএনপিকে ভালোবাসে। আপনারা যত কিছু অপমান অপদস্থ করতে চান না কেন, আপনারাই অপমান অপদস্থ হবেন, বিএনপির কিচ্ছু হবে না। সুতরাং বিএনপির বিরুদ্ধে, বিএনপির পিছনে না লেগে বিএনপির সামনে যাওয়ার আমরা চেষ্টা করি, এতেই উভয়ের লাভ হবে। সুতরাং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে থাকবে, শক্তিশালী হয়ে দেশের নেতৃত্ব দিবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।